যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। স্পিড বোটের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগাই যাবে। আমার ইশতেহার ছিল যে এই জায়গাটা পরিষ্কার করব, নিজে নেমে পরিষ্কার করে এই জায়গায় গোসল করব আর নৌকা চালাবো। কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিড বোট চালাইতে পারবো, এটা আমার চিন্তায় ছিল না। আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না, তারা দেখে যান স্পিড বোটের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগাই যাবে। আমরা এই স্পিড বোটটা এক মাসের জন্য আনা হয়েছে। আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা, আমরা 2টা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব। আর বিষয় হচ্ছে কি, আজকে রাতে আমাদের আলোকসজ্জা হবে। আমরা আকাশটারে আলোকিত করতে চাই চুনারুঘাটের বাজার। আপনারা থাকবেন, মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই, যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই, সবার সহযোগিতা চাই। আমি একা সব পারবো না, তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি। আরে আমার একটা বিশ্বাস আছে, এমপি হিসাবে যদি আর নাও থাকি, আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, তাও বলে যাইতে পারবো চুনারুঘাটের মরা নদীকে জীবিত করে দিতে চাচ্ছি আমি। যারা আমাকে সহযোগিতা করেছেন, দুলাল হাজি, আমাদের বাহার, আমাদের তাজুল বাহার, আমাদের সোহাগ, তানিম, যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। বিডি ক্লিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে। শুনেন, 4.5 মাসে মাত্র নমুনা দেখাইছি, এইবার বুঝেন 4.5 বছর হইলে কি দেখবেন। পরিষ্কারের কাজ পুরা 3 কিলোমিটার রাস্তা হবে, ওয়াকওয়ে হবে, এই স্পিড বোট চলবে। এইখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা চা খাবেন এবং সুন্দর পানির ব্যবস্থা করব। আপনারা যে এই বাড়িগুলো আছেন, আপনাদেরকে বলি, আপনারা ময়লা পানি আল্লাহর ওয়াস্তে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার যার ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন, যেভাবে আমার বাসায় আমি রাখি, আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না। আপনাদের সাথে আমি, আপনারা আমার লোক, আপনারা আল্লাহর ওয়াস্তে ময়লা ফেলেন না, কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। কিন্তু আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে চাই, বৃহত্তর স্বার্থে, চুনারুঘাটের স্বার্থে আর ময়লা ফেলেন না। ময়লা পরিষ্কার করতে 40 বছর লাগছে, আপনাদের সহযোগিতা আমি চাই।
আমি সরকারের কাছে হ্যান্ড ওভার করার আগে আপনাদের সহযোগিতা চাই। সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না। আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 3 কিলোমিটার জায়গা আমি দেখে আসছি। পুরা 3 কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয়, আমরা দেখায় ছাড়বো। আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। ঘাম দিয়ে গোসল করতে যেহেতু শিখছি, আপনারা আশ্চর্য হবেন।